বলবো, আমরা যারা একটু বয়স হয়ে গিয়েছে তারা ভাবতে পারবো না যে মাদকতার সাথে এই দেশের তরুণ তরুণীরা কিভাবে জড়িত, কিভাবে এই দেশের তরুণ তরুণীরা যাদের ক্লাস 6 ক্লাস 5 যারা পড়াশোনা করে তাদের হাতে সিগারেট উঠে গিয়েছে। ধূমপান এবং গাঁজা ইয়াবা আজকে শুধুমাত্র আমাদের, শুধুমাত্র বালক ছেলে সন্তানদের কাছে নয়, মেয়েরাও মাদকতার নেশায় মত্ত রয়েছে এই আমার এই ঝিনাইদহ অঞ্চলে। এবং মাদকতা করে মৃত্যুবরণ করেছে কিছুদিন আগে শৈলকুপার বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। সুতরাং এই বিষয়টি ঝিনাইদহের প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি অল্প সময় কেন্দ্র করে মাদকতার ক্ষতি এবং আত্মহত্যার বিষয়ে দুই চারটি কথা বলে আমি আমার আলোচনার রীতি টানবো। সময় অত্যন্ত সংক্ষিপ্ত। আমি অত্যন্ত বিনয়ের সাথে বলছি, যারা প্রোগ্রামের আলোচনা শুনতে এসেছেন আপনারা বিশেষ করে সামনে চলে আসুন, বসে পড়ুন। সহিহ বুখারীতে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাদকতা বলতে, নেশা বলতে কি বোঝায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তার পরিচয় দিয়েছেন। সহিহ বুখারীতে এসেছে, আল খামরু মা খামারাল আকল, মাদকতা হচ্ছে প্রত্যেক এমন জিনিস যা আকলকে, জ্ঞানকে আচ্ছাদিত করে, যা জ্ঞানকে বিলুপ্ত করে, সেটাকে বলা হয় মাদকতা। সহিহ মুসলিমে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারামুন, প্রত্যেক নেশা এটা মাদকতার অন্তর্ভুক্ত। ওয়া কুল্লু খামরিন হারামুন, আর প্রত্যেক মাদকতার ইসলামিক হুকুম হচ্ছে এটি ইসলামিক দৃষ্টিতে এটি হারাম, নিষিদ্ধ। মাদকতার বিষয়ে আমরা 10টি কথা শুনবো অল্প সময়ে। এক নাম্বার, মদকে হারাম করেছেন কে? যারা একটু সামনে আছেন একটু কথা বলি, মদকে হারাম করেছেন কে? আল্লাহ তাআলা হারাম করেছেন। আল্লাহ তাআলা যখন কোনো বিষয়ে হ্যাঁ এবং নার কোনো সিদ্ধান্ত দিয়ে দেন, সে বিষয়ে আমার বুঝে আসুক অথবা না আসুক, আমার আকলে সেটা ধরুক অথবা না ধরুক, এখানে সারেন্ডার করা, মেনে নেওয়া, এর নাম হচ্ছে মুমিন, এর নাম হচ্ছে মুসলিম। কোরআনে কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারা। আল্লাহ পাক যখন কোনো বিষয়ের হ্যাঁ এবং না বলে কোনো সিদ্ধান্ত দিয়ে দেন, সেই বিষয়ে কোনো ইখতিয়ার দুনিয়ার কোনো নর নারীকে আল্লাহ তাআলা দেননি। সুতরাং মদ হারাম আল্লাহ তাআলা করেছেন, এই বিষয়ে যদি আর কোনো কথা না থাকতো, কোনো যুক্তি না থাকতো, একজন মুমিন মুসলিমের জন্য বিনা যুক্তিতে আল্লাহর কথাগুলোকে মেনে নেওয়া, এটি হচ্ছে একজন মুমিন এবং মুসলিমের এক নম্বর বৈশিষ্ট্য। দুই, কোরআনে কারীম সূরা আল মায়েদার 91 নম্বর আয়াতে আল্লাহ তাআলা মদকে চূড়ান্তভাবে হারাম করে দিয়ে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, রিজসুম মিন আমালি শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। শয়তানের যতগুলো কাজ রয়েছে ওই শয়তানের নিকৃষ্ট কাজের অন্তর্ভুক্ত হচ্ছে মাদকতা, নেশা। 3 নাম্বার, সুনানে ইবনু মাজাতে বিশুদ্ধ সনদে হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাশরাবিল খামরা ফাইন্নাহু মিফতাহু কুল্লি শার। তোমরা মদ পান করবে না, কারণ মদ পান করা এটি সমস্ত পাপ এবং সমস্ত অনিষ্টতার চাবিকাঠি। মাদকতাকে সমস্ত পাপের চাবিকাঠি বলা হয়েছে এই জন্য, যে ব্যক্তি মদ পান করবে তার দিয়ে জেনা ব্যভিচার হবে, তার দিয়ে হত্যা করা হবে, তাকে দিয়ে পৃথিবীর যে কোনো কাজ করা সম্ভব হবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাদকতা এটি হচ্ছে সমস্ত পাপের মূল। সুনানে নাসাইর 4 নম্বর যে বিষয়টি সুনানে নাসাইতে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইজতানিবুল খামরা ফাইন্নাহা উম্মুল খাবাইস। তোমরা মাদকতা থেকে বিরত থাকো, ফাইন্নাহা উম্মুল খাবাইস, মাদকতা হচ্ছে সমস্ত খাবিস এবং সমস্ত নিকৃষ্ট কাজের মূল হচ্ছে এই মাদকতা। সহিহ বুখারী সুনানে ইবনু মাজাতে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়া মিন আশরাতিস সাআ আন ইয়াকসুরা শুরবুল খামর। কিয়ামতের অন্যতম একটি আলামত হচ্ছে মাদকতা বেড়ে যাবে, নেশা বেড়ে যাবে। অন্য হাদিসে এসেছে মানুষ এটার নাম পরিবর্তন করে দিবে, মদকে মদ নামে পান করবে না, মদকে তারা এমন এমন সুন্দর নাম দিবে যে মানুষ বুঝতে পারবে না এটা যে মদ, নাম পরিবর্তন করে মদ পান করানো হবে। এটি কিয়ামতের আলামত। সুনানি ইবনু মাজাতে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনা খামরিন, যে মদ পান করে সে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না।
সুনানে আবু দাউদে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাআনাল্লাহুল খামরা ওয়া শারিবাহা, আল্লাহ পাক মদের সাথে সংশ্লিষ্ট 10 ব্যক্তিকে লানত দিয়েছেন। লানত মানে আল্লাহর রহমত থেকে তাকে দূরে সরিয়ে দিয়েছেন 10 ব্যক্তিকে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে লাআনাল্লাহুল খামরা, স্বয়ং মদের উপরে আল্লাহর লানত। ওয়া শারিবাহা, যারা মদ পান করে সমস্ত মদ পানকারী উপরে আল্লাহ তাআলা লানত যতক্ষণ না সে তওবা করে। 8 নম্বর, সুনানে আবু দাউদে এসেছে হাদিসটি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ামা আযকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম। নেশা, মাদকতা এটা এতটাই জঘন্য বিষয়, সেটা যা বেশি পান করলে মাদকতা আসে, সেটা সামান্য পরিমাণ হলেও সেটা মদের অন্তর্ভুক্ত হবে, নেশার অন্তর্ভুক্ত হবে। কারণ কিছু কিছু মানুষ মদ পান করতে করতে, মদ সামান্য পরিমাণ পান করলে তার মধ্যে নেশা আসে না, তার মধ্যে আলাদা একটা ফিলিংস কাজ করে, তখন সে বলে আমার তো আর সমস্যা হচ্ছে না। ওইসব ব্যক্তিদেরকে যেন কেউ কোরআন সুন্নাহর অপব্যাখ্যা করতে না পারে, করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, যেটা বেশি পান করলে মাদকতা হয়, সেটা সামান্য পরিমাণ পান করলেও সেটা মদ হবে, সেটা খামর হবে, সেটা নেশা হবে। এরপরে 9 নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্না আলাল্লাহি আহদান লিমান ইয়াশরাবুল মুসকিরা। আল্লাহ পাক একটি বিষয়ে ওয়াদাবদ্ধ, আল্লাহ ওয়াদা করেছেন। আল্লাহ যদি ওয়াদা করেন, আল্লাহ কি কখনো ওয়াদা ভঙ্গ করেন? কথা বলেন, ওয়াদা ভঙ্গ করেন আল্লাহ? না। আল্লাহ ওয়াদা করেছেন লিমান ইয়াশরাবুল মুসকির, যে ব্যক্তি নেশা করবে দুনিয়ার জীবনে, ইয়াসকিহি মিন তিনাতিল খাবাল, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে তিনাতুল খাবাল থেকে তাকে পান করাবেন। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা তিনাতুল খাবাল, সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ তিনাতুল খাবাল আবার কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইরকু আহলিন নার আও ইসারাতু আহলিন নার, জাহান্নামীদের রক্ত, পুঁজ এবং ঘাম যেই জায়গায় জমা হয়, সেই জাহান্নামীদের রক্ত, পুঁজ এবং ঘাম যারা দুনিয়াতে মদ পান করবে তাদেরকে জাহান্নামের আগুনের শাস্তি দেওয়ার পাশাপাশি তাদেরকে জাহান্নামীদের রক্ত, পুঁজ এবং ঘাম তাদেরকে পান করানো হবে। 10 নম্বর যে কথাটি বলে আমি মাদকতার আলোচনা থেকে বিদায় নিব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা লাম তুকবাল লাহু সালাতু 40 সবাহান, যে ব্যক্তি মদ পান করবে একবার, তার 40 দিনের সালাত আল্লাহ তাআলা কবুল করবেন না। একদিন মদ পান করবে, এক ঢোক মদ পান করবে, তার 40 দিনের সালাত বাতিল, সালাত কবুল হবে না। পেয়ারে হাজিরিন, মাদকতা শুধুমাত্র মদ নাম দিয়ে যদি হয় তাহলে সেটাই মাদকতা এমন নয়। মাদকতা হচ্ছে প্রত্যেক এমন জিনিস যেটা মানুষের ভিতরে নেশা সৃষ্টি করে, ইয়াবা হতে পারে, গাঁজা হতে পারে, এবং জর্দা পান করা, জর্দা পানের সাথে যারা জর্দা পান করে, জর্দা খায়, জর্দা খাওয়া এবং ধূমপান করা, সিগারেট খাওয়া, দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই। একটা হচ্ছে জ্বালায়া পোড়াইয়া খায়, আর একটা হচ্ছে জ্বালানো পোড়ানো ছাড়া খায়। পার্থক্য এখানেই। হুকুমগত দিক থেকে, ইসলামিক দৃষ্টিকোণ থেকে দুটির মধ্যে কোনো পার্থক্য নেই। আরেকটা পার্থক্য আছে, একটা হুজুররা খায় আর একটা সাধারণ মানুষে খায়। কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে দুটি সমান, কোনো পার্থক্য নাই। এবং বিষয়টা এতটাই নিকৃষ্ট, আমাদের ঝিনাইদহের অঞ্চলগুলোতে দেখবেন এখানে চতুর্পাশের মধ্যে যেই জর্দা যে তৈরি করা হয় সেগুলো হচ্ছে, এটাকে তামাক ক্ষেত বলে। মুরব্বীরা এখানে আছেন, তামাক ক্ষেতের চতুর্পাশে পান গাছের মতো কি বেড়া দেওয়া থাকে? হ্যাঁ, বেড়া দেওয়া থাকে? আমার কথা বোঝা যাচ্ছে না মনে হয়। তামাক ক্ষেতের চতুর্পাশে কি বেড়া দেওয়া থাকে? না। কেন বেড়া দেওয়া থাকে না? গরুই খায়, বলেন না, গরু খায়, ছাগলে খায়, কুকুরে খায়, শুকুরে খায়, কারা খায়? খায় তারা আল্লাহ পাক যাদেরকে বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যাদেরকে আমি সবচেয়ে বেশি সম্মানিত করেছি। যেখানে কুকুর মুখ দেয় না, শুকুর মুখ দেয় না, সেখানে আশরাফুল মাখলুকাত সেটা ছাড়া তার দিন কাটে না। এজন্য আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। মানুষের মধ্যে কিছু মানুষ আছে তাদের অবস্থা এমন, তারা কাল আনআম, চতুষ্পদ জানোয়ারের মতো। না, আল্লাহ পাক এর সামনে এসে বলেছেন না, বাল হুম আদাল, তার থেকে নিকৃষ্ট। চতুষ্পদ জানোয়ার যা করে না, কিছু মানুষের মধ্যে সেই আচরণগুলো পাওয়া যাবে। হাজিরিন, আমি অত্যন্ত বিনয়ের সাথে বলছি, ক্লাস 5 ক্লাস 6-এ যার হাতে সিগারেট উঠবে, ক্লাস 9 8-এ যখন যাবে সিগারেট তার কাজ করবে না, তার তখন গাঁজা লাগবে। ক্লাস 9 10-এ যে ব্যক্তি গাঁজা পান করবে, গাঁজা সেবন করবে, বিশ্ববিদ্যালয় লেভেলে গিয়ে সে কি করবে আপনি চিন্তা করেন। এই ঝিনাইদহের সবকিছুকে নিয়ন্ত্রণ করা গেলেও এই মাদকতাকে প্রশাসন নিয়ন্ত্রণ করতে প্রায় ব্যর্থ।
প্রশাসনের দিকে না তাকিয়ে আমরা প্রত্যেকে প্রত্যেকের সন্তানের ব্যাপারে সচেতন হই, নিজেই ধূমপান ছেড়ে দিই, নিজে এগুলো থেকে সরে আসি। আমার আগামী ভবিষ্যৎকে একটি সুন্দর সুন্দর একটি পরিবেশের জন্য আমরা প্রস্তুত করি। মনে রাখতে হবে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পেঁয়াজ এবং রসুন সেটা কাঁচা যে ব্যক্তি খাবে সে যেন ফালিয়াতাজিল মিন্না, সে যেন আমাদের থেকে দূরে থাকে, মসজিদে না আসে। কেন? ফাইন্নাল মালাইকাতা তাতাআজ্জা মিম্মা ইয়াতাআজ্জা মিনহু বানুল ইনসান। কারণ মানুষ যেই কারণে কষ্ট পায়, আল্লাহর নূরের ফেরেশতারাও সে কারণে কষ্ট পায়। সিগারেটের গন্ধ বেশি নিকৃষ্ট নাকি কাঁচা পেঁয়াজের গন্ধ বেশি নিকৃষ্ট? বলেন তো ভাই, আপনারা একটু বলেন না, বলেন। সিগারেটের। আরো সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার যেটা, ধূমপান মানুষদেরকে বেহায়া বানিয়ে দেয়, বেলাজা বানিয়ে দেয়। আমি কয়েকদিন আগেও মক্কাতে দেখেছি, এহরাম পরা অবস্থায় বহু মানুষকে দেখেছি এহরাম পরা অবস্থায় সিগারেট খাচ্ছে মক্কার হারাম চত্বরে। এই মাসের কথা বলেছি, আগের কথা না, এই মাসের একজন দুজন হলে কথা ছিল, একজন দুজন হলে কথা ছিল, বহু মানুষ, বহু মানুষকে দেখেছি এহরাম পরা অবস্থায় আল্লাহর ঘর তাওয়াফ করে বের হয়েছে, এবার তার নেশা উঠেছে, ওটা খোলার আগেই ধূমপান শুরু করে দিয়েছে হারাম চত্বরে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলি আমিন। হাজিরিন, মাদকতার বিষয়ে এবার আত্মহত্যার বিষয়ে যে কথাটি আমি বলবো, আত্মহত্যা এটি ঝিনাইদহের মধ্যে আমরা এই বিষয়ে নাম্বার 1 আছি। এটা আমাদের জন্য খুব ভালো সংবাদ নাকি, কি বলেন? খুব খুশির খবর। আত্মহত্যাকারী তার ব্যাপারে পরকালে তার কি হবে, এই ভয়াবহতা যদি আত্মহত্যাকারী আগে উপলব্ধি করতে পারত, তাহলে আত্মহত্যাকারী কখনো আত্মহত্যার দিকে যেত না। একটি ক্যালকুলেশন, একটি হিসাব রয়েছে, সারা বাংলাদেশের মধ্যে যতজন মানুষ আত্মহত্যা করে, ওই আত্মহত্যাকারীদের মধ্যে যারা মোল্লা মৌলভী, ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা, আখেরাতের বিশ্বাসটা হৃদয়ের ভিতরে দৃঢ়ভাবে বসেছে, আত্মহত্যাকারীদের সংখ্যা পার্সেন্টেজ হিসেবে মাদ্রাসার শিক্ষার্থী 1%ও নাই।
আলহামদুলিল্লাহ বলবেন না? দ্বীনের জ্ঞান, ইসলামী আকীদার জ্ঞান একজনের ভিতরে যত বেশি পাকাপোক্ত হবে, তার বাহ্যিক আচরণ তত বেশি পরিবর্তন হবে। মাদ্রাসার মসজিদের ইমাম আত্মহত্যা করে না, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আত্মহত্যা করে। সারা দুনিয়ার মানুষদেরকে সুখের গান গায়, কিভাবে সুখে থাকবে সেই সবক দেয়। যেই লোক সবক দেয়, দেখা গেল 10 বছর পরে সে নিজে আত্মহত্যা করেছে। কিন্তু ইসলামিক জ্ঞান যদি কারো ভিতরে পাকাপোক্ত থাকে, তাহলে সে ব্যক্তি আত্মহত্যা করে না। কারণ কি? কারণ আত্মহত্যাকারী মূলত তাকদীরের উপর অবিশ্বাসকারী, তাকদীর অস্বীকারী। ইমানের রোকন কয়টি বলেন তো সবাই? ইমানের রোকন কয়টি বলেন সবাই? আপনারা মানুষ যা আছেন কথা তো একটু বলতে হবে, মুরব্বীরা, ডান পাশের ভাইরা, ইমানের রোকন কয়টি? ছয়টি। ইমানের রোকন কয়টি? ছয়টি। এর মধ্যে একটি ইমানের রোকন হচ্ছে তাকদীরের উপরে ইমান। তাকদীর মানে কি? তাকদীর মানে হচ্ছে ইলমুল্লাহ, আল্লাহর ইলম, কাদারুল্লাহ, আল্লাহর নির্ধারণ। আল্লাহ কখন নির্ধারণ করেছেন আমার কি হচ্ছে যা হচ্ছে, কখন নির্ধারণ করেছেন? বুখারীর riwayat, Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদি বিখামসিনা আলফা সানা। আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে আপনি পৃথিবীতে কি করবেন না করবেন, কত দানা খাবেন, কতদিন বাঁচবেন, কতটা নিঃশ্বাস ফেলবেন, কতবার নিঃশ্বাস গ্রহণ করবেন, আসমান জমিন সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ পাক সব লিখে রেখেছেন। সুবহানাল্লাহ। গোটা দুনিয়ার মানুষ, একজন ব্যক্তি যদি তাকদীরের প্রতি ঈমান আনে, সে আত্মহত্যার দিকে যেতে পারে না। সুনানে তিরমিজির হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই প্রসিদ্ধ হাদিস, ইজা সাআলতা ফাসআলিল্লাহ, যখন চাইবে আল্লাহর কাছে চাইবে। ওয়া ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যখন সাহায্য চাওয়ার প্রয়োজন হবে সাহায্য চাইবে একমাত্র কার কাছে চাইবে? ওয়া'লাম, জেনে রাখো, আন্নাল উম্মা লাউ ইজতামাউ আলা আন ইয়ানফাউক লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহু আল্লাহু লাক, ওয়া লাউ ইজতামাউ আলা আন ইয়াদুররুক লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহু আল্লাহু আলাইক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গোটা দুনিয়ার সমস্ত মানব দানব একত্রিত হয়ে যদি তোমার কোনো উপকার করতে চায়, তারা তোমার উপকার করতে পারবে না, ততটুকু পারবে যতটুকু নির্ধারণ করেছেন কে?
ওয়ালাউ ইজতামাউ আলা আন ইয়াদুররুক লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহু আল্লাহু আলাইক। সারা দুনিয়ার মানব দানব একত্রিত হয়ে যদি তোমার কোনো ক্ষতি করতে চায়, তারা তোমার ক্ষতি করতে পারবে না, ততটুকু পারবে যতটুকু বরাদ্দ রেখেছেন কে? আল্লাহ তাআলা। সুতরাং এই আকীদা, এই ঈমান যদি একজন ব্যক্তির হৃদয়ের ভিতরে ঢোকে যে আমি যা চেয়েছি আমি যদি তা না পাই, আমি যা আশা করেছি তা যদি না হয়, তাহলে আমি নিজেকে শেষ করে দিব, এটা ওই ব্যক্তি করতে পারে যে ব্যক্তি তাকদীরের মুকাজ্জিবুন বিল কদর, যে তাকদীরের প্রতি অস্বীকারী। এজন্য উলামায়ে কেরামের মধ্যে কেউ কেউ তাকদীরের প্রতি অস্বীকারী করার কারণে আত্মহত্যাকারী ব্যক্তিকে চিরস্থায়ী জাহান্নামী বলেছেন, আবার কেউ শর্ত সাপেক্ষে ভিন্ন কথা বলেছেন। সুতরাং তাকদীরের প্রতি ঈমান, আল্লাহর উপরে তাওয়াক্কুল, এগুলো যার যত বেশি হবে আত্মহত্যা সমাজ থেকে তত কমবে এবং আত্মহত্যাকারী ব্যক্তির ভয়াবহতা সম্পর্কে যত বেশি আলোচনা হবে সমাজ থেকে সে বিষয়টা তত বেশি কমবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমরা যারা আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছি, প্রোগ্রামের শেষ পর্যন্ত আপনারা উপস্থিত থাকবেন এবং আলোচনা শুনবেন। আস-সুন্নাহ ট্রাস্টের জন্য প্রাণ খুলে দোয়া করবেন। প্রফেসর ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহর রেখে যাওয়া এই আস-সুন্নাহ ট্রাস্ট আমাদের আমানত। আমরা এটাকে শ্রম দিয়ে, মেধা দিয়ে, কথা বলে এসে সকল দিক থেকে সহযোগিতা করা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহকে ভালোবাসার নামান্তর বলে আমি মনে করি। আর ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহকে আমরা কোনো ব্যক্তির কারণে ভালোবাসি না, তাকে এজন্য ভালোবাসি তিনি নবীজির সুন্নাতকে ভালোবাসতেন। নবীজির সুন্নাতকে যে ভালোবাসবে, নবীজি বলছেন সে আমার সাথে জান্নাতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।